আসসালামু আলাইকুম। আচ্ছা মৌলানা সাহেব বলুন, আমরা যে নামাজ পড়ি নামাজের মধ্যে খুশু খুজু সম্পর্কে একটু বলুন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আপনি অতি একটা খুবই দামি প্রশ্ন আমাকে করেছেন, যেটা আমরা অনেকেই জানি না। দেখুন, আমরা অনেক সময় ব্যবহার করি যে নামাজ পড়তে হবে খুশু এবং খুজুর সহিত।
তো খুশু এবং
অন্তর, জবান এবং কান, এই তিনটেকে নিয়ে খুশু এবং খুজু হয়। প্রথম বলছে আপনার অন্তর, মানে আমি নামাজ যখন পড়ব, যখন নামাজ আমি দাঁড়িয়ে গেলাম, নামাজের মধ্যে আমি কি পড়ছি সেটা আমার অন্তর থেকে পড়তে হবে, সেটা আমার অন্তর থেকে পড়তে হবে। পড়বো আমি জবানে, কিন্তু আমাকে ভেবে নিতে হবে যে আমি অন্তর থেকে পড়ছি এবং আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহ আমায় দেখছেন। আমি আল্লাহকে না দেখতে পেলেও আল্লাহ আমায় দেখছে, এটা আমার অন্তরে বিশ্বাস নিয়ে আসতে হবে। যখন আমি অন্তরে এটা বিশ্বাস নিয়ে আসবো, তখন আমার অন্তর থেকেই পড়া হবে। আর দুই নম্বর হলো আপনার জবান। জবান দিয়ে আমি পড়ছি। এবার জবান দিয়ে কি পড়ছি? কোরআন তেলাওয়াত পড়ছি, সূরা ফাতিহা পড়ছি বা অন্য সূরা পড়ছি। সেই সূরাটা কোরআন শরীফের মধ্যে এসেছে, ওরা তিল কোরআন তারতিল, অর্থাৎ তোমরা কোরআনকে পড়ো তারতিলের সহিত, সহি শুদ্ধভাবে পড়ো। তা আমি যে জবান দিয়ে যে সূরা পড়ছি নামাজের মধ্যে, সেই সূরাটা আমাকে সঠিকভাবে উচ্চারণ আমাকে পড়তে হবে, সঠিক উচ্চারণ আমাকে পড়তে হবে। যে যেমন তেমন পড়ে দিলাম না, এরকম করলে হবে না। অন্তরে আমাকে পড়তে হবে, জবানে আমাকে পড়তে হবে, জবানে সঠিকভাবে আমাকে উচ্চারণ করতে হবে। আর তিন নম্বর হচ্ছে কি, যে কানে শোনা। কানে কানে যখন আমরা শুনবো সেই আওয়াজটা, অর্থাৎ আমি যে কোরআন তেলাওয়াতটা করছি, আমি যে দরুদ শরীফ পড়ছি নামাজের মধ্যে, সেই দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত আমি সঠিক পড়ছি কিনা সেটা আমার সঠিক কানে শুনতে হবে। আমার কানটাকে জবান, কান, অন্তর এক জায়গায় অ্যাডজাস্ট, তিনটের কানেকশন একই জায়গায় লাগিয়ে রাখতে হবে। তখনই আপনার ধ্যান, আপনার কান, আপনার দিমাগ নামাজের বাইরে যেতে পারে না। আর এইভাবে যদি আপনি আপনার চল্লিশ দিন মতন তকবীরে ওলার সহিত নামাজ আপনি পড়তে পারেন, তখন আপনার কি হবে যে এই নামাজটাই আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর এই নামাজ এমন ভাবে আপনার নামাজ পড়ার অভ্যাস হয়ে যাবে যে আগামী পরে যে নামাজ আপনি পড়বেন, অর্থাৎ চল্লিশ দিন পরে যে নামাজ আপনি পড়বেন, তখন কিন্তু আপনার নামাজের মধ্যে বাইরে ধ্যান আপনার আর যাবে না, বাইরের কোনো কানের কোনো আওয়াজ আপনার বাইরে আওয়াজ কোনো কানে আপনার আসবে না।